তুমি Rafid, তুমি কি পড়ালেখা করছো? তুমি অকার লিখতে পারো? কই দেখাও তো লিখে অকার। এত বড় অকার, দেখো অকারটা, দেখো রাফিদের অকার। তুমি এ লিখতে পারো? কই দেখাও তো এ। এটা কি লিখলে?
H।
এ লেখো, এ লেখো। এ লিখতে পারো? কই এ লিখে দেখাও আমাকে। ওটা কি লিখলে?
ই।
কি লিখলে?
ই।
দেখো এ লিখতে বলেছি, এইচ লিখলো, ই লিখলো, এ তবু লিখছে না। এটা লিখে এবার দেখ। হ্যাঁ, না না, তুমি আই লিখতে পারো? আই লেখো একটা। ওরে বাবা, আই লেখা হয়ে গেছে। আইটা সাইজ দেখো একবার। যাব বাবা, ওই এইচ করে দিল আবার। তুমি ই লিখতে পারো? দেখো Rafid ই লিখছে। আর নিচের এত বড় দাঁড়ি, এটা মুছে দাও। দেখো চারটে দাঁড়ি দিয়ে দিল, এই বড় দাঁড়ি টেনেছে বলে চারটে দাঁড়ি দিয়ে দিল। ওয়াও, এফ হয়ে গেছে। ই লেখো তো, ই টানো Rafid, একটা দুটো তিনটে। আর নিচের এইটা কি করবে? মুছে দেবে। হয়ে গেল রাফিদের ই। Rafid ডি লেখো, ডি ডি। তুমি ডি লিখতে পারো? কই দেখাও দেখি লিখে, ডি লেখো। দেখো Rafid তোমাদেরকে, ওয়াও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। বি লেখো তো, বি। বি লিখতে পারো? লেখো। দেখো Rafid বি লিখছে। হ্যাঁ, আবার নিয়ে যাও। ওরে বাবা, রাফিদের বিটা দেখো একবার, আবার কি করে দিলে।